শারীরিকভাবে আর সক্ষম থাকে না, তারা শারীরিকভাবে অক্ষম হয়ে যায়, তারা কর্ম করতে আর পারে না, অক্ষম হয়ে যায়। তা এর থেকে কাটিয়ে উঠবো আমরা কিভাবে? আর মেডিকেল সায়েন্স আর পাঁচটা যেভাবে কথা বলছে সেইগুলোকে মান্যতা দেওয়ার সাথে সাথে একটা সহজ উপায় আছে, সহজ পদ্ধতি আছে। মেডিকেল সায়েন্স বলছে, চিকিৎসা বিজ্ঞান বলছে, কোনো পুরুষ যদি 90 দিন ছাড়া, কোনো মহিলা যদি 120 দিন ছাড়া নিয়মিত রক্তদান করে, এই নিয়মিত রক্তদানের ফলে ক্যান্সার রোগের সম্ভাবনা অনেক কমে যায়, স্ট্রোক হওয়ার ঝুঁকি অনেক কমে যায়, আরও অনেক মারাত্মক ব্যাধি থেকে তারাও মুক্তি পেতে পারে। তাই বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে বলি, রক্তদানের মাধ্যমে যেমন সম্প্রীতির বার্তা বহন করে, ঐক্যের বার্তা দেয়, সৌহার্দ্যের পরিবেশ তৈরি হয়, অন্যের প্রাণ বাঁচবে, ঠিক একইভাবে রক্তদান করলে আপনারও স্বাস্থ্য ভালো থাকবে। তাই যারা উপস্থিত আছেন, যারা রক্তদান করেছেন, তাদেরকে কুর্নিশ জানিয়ে, যারা রক্তদান করলে কি হবে না হবে ভয় পাচ্ছেন, তাদের কথা বলবো, অন্তত নিজের স্বাস্থ্যের কথা ভেবে এই সমস্ত রক্তদান শিবিরগুলো যেখানেই হয়, সেই সমস্ত রক্তদান শিবিরগুলোতে গিয়ে পুরুষ হলে 120, পুরুষ হলে 90 দিন, মহিলা হলে 120 দিন ছাড়া ছাড়া আপনাদের মূল্যবান রক্ত সেখানে দেবেন। আর আজকের ডেটে দুঃখের বিষয়, আমরা কোন জায়গায় বসবাস করছি, কোন রাজ্যে বসবাস করছি, কোন এলাকায় আমরা বসবাস করছি, এই রক্তদান শিবিরও করাতে নেওয়া দেওয়ার জন্য শাসক দ্বারা বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা হচ্ছে। যেখানে এই ধরনের সামাজিক অনুষ্ঠান করার চেষ্টা হচ্ছে, সেখানে যাই কোনো জায়গায় জায়গার মালিককে ডিস্টার্ব করছে, কোনো জায়গায় প্রশাসনকে দিয়ে ধমকানো চমকানো হচ্ছে, কোথায় কি মাইক বাজবে কি বাজবে সেটাও নাকি আজকাল প্রশাসন ঠিক করে দেবে। এই যে একটা অপশাসন চালানোর চেষ্টা করছে, এটাকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। বন্ধুগণ, যারা উপস্থিত আছেন, মাইকের আওয়াজ যাচ্ছে, ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে বক্তব্যটা যারা শুনছেন, তাদের প্রত্যেকের কাছে আমি একটা অনুরোধ করব, আসুন, এগিয়ে আসুন। মানব সভ্যতাকে বাঁচাতে গেলে মানবকে এগিয়ে আসতে হবে সর্বপ্রথম। এই মানব সভ্যতাকে বাঁচাতে গিয়ে যদি বাঁচাতে চান, আগিয়ে আসুন। জাত ধর্ম বর্ণ দেখার দরকার নয়, রাজনৈতিক পরিচয় দেখার দরকার নয়। আমাদের যখন রক্তের প্রয়োজন হয়, আমরা একবারের জন্য বলিনি আমি ওই ধর্মের মানুষ, আমাকে ওই ধর্মের রক্ত দেওয়া হোক, আমি ওই বর্ণের মানুষ, আমাকে ওই বর্ণের রক্ত দেওয়া হোক, আমরা একবারের জন্য বলি না। আর আজকে শাসক যে নোংরামি করছে, নিশ্চিতভাবে শাসকের কারো রক্তের প্রয়োজন হলে সে কিন্তু একবারের জন্য এটা বলবে না যে আইএসএফ এর রক্ত আমি নেব না, বিরোধীর রক্ত আমি নেব না, আমাকে তৃণমূল করি, আমাকে তৃণমূলেরই রক্ত দাও, এ কথা একবারও বলে না। তারা বলবে কি রক্তের দরকার, রক্ত আমাকে দাও। তাই বলবো বন্ধুগণ, রক্তের যেমন জাত হয় না, রক্তের যেমন ধর্ম হয় না, রক্তের যেমন বর্ণ হয় না, ঠিক একইভাবে রক্তের কোনো রাজনৈতিক রং হয় না।
আজকে দুঃখের বিষয়, শাসক দ্বারা রক্তের রাজনীতিক রং আনতে চাইছে। এই শাসকের এই অপচেষ্টাকে, এই কুৎসিত মনোভাবকে আমরা আমাদের পক্ষ থেকে জনগণকে সাথে নিয়ে আমরা সেটাকে নিমিষেই নির্মূল করব। এই প্রতিজ্ঞাবদ্ধ আমাদেরকে নিতে হবে। তাই আপনাদের বলবো, যারা উপস্থিত আছেন, প্রতি 90 দিন ছাড়া ছাড়া যেখানে আপনার সামনে যেই রক্তদান শিবির হোক না কেন, আপনারা গিয়ে সেই রক্তদান শিবিরে রক্ত দেবেন। অনেক সময় দেখা যায় দুর্গা উৎসব কমিটি, নবী দিবস কমিটি, মন্দির কমিটি, মসজিদ কমিটি, অনেক ক্লাব, অনেক এনজিও, অনেক রাজনৈতিক দলের পক্ষ থেকে এই ধরনের সামাজিক কাজ হয়, রক্তদান শিবির হয়। আপনাদের কাছে অনুরোধ করব, কোন ধর্মীয় সংগঠন করছে, কোন মন্দির কমিটি করছে, কোন মসজিদ কমিটি করছে, কোন ঈদগাহ কমিটি করছে, সেটা দেখার প্রয়োজন নয়। কোন ক্লাব করছে সেটা দেখার প্রয়োজন নয়। আপনারা আপনাদের মূল্যবান রক্ত, আপনারা আপনাদের মূল্যবান রক্ত আপনাদের সামনে যে রক্তদান শিবির হবে সেখানে গিয়ে আপনারা নির্দ্বিধায় আপনাদের রক্ত দেবেন। রক্ত দিয়ে অন্যের প্রাণ যেমন বাঁচবে, সৌহার্দ্যের পরিবেশ যেমন তৈরি হবে, ঐক্যের বার্তা যেমন ছড়াবে, সাথে সাথে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। এই আহ্বান আপনাদের কাছে করছি। ইভেন কোট আনকোট বলছি, আমি স্পেসিফিক বলছি, 90 দিন পরে যদি ভাঙড়ের এই নারায়ণপুর অঞ্চলের এখানে তৃণমূলের পক্ষ থেকে রক্তদান শিবির হয়, আমি আইএসএফ এর যে নেতৃত্বরা আছেন, আজকে রক্তদান শিবিরে যারা রক্ত দিচ্ছেন পুরুষেরা আর মহিলারা, 120 দিন পরে যদি তৃণমূলের পক্ষ থেকে রক্তদান শিবির হয়, আপনারা নির্দ্বিধায় গিয়েও সেই তৃণমূলের ক্যাম্পে রক্ত দেবেন। এখানে আমাদের অভাব অভিযোগ আপনাদেরকে কোনো থাকবে না। রক্তদান শিবির চলছে, মানুষের রক্তের প্রয়োজন, রক্তে যে ঘাটতি আছে শাসক সেটা পূরণ করতে পারছে না। অপদার্থ রাজ্য সরকার আর জুমলাবাজির কেন্দ্র সরকার শুধু গণতন্ত্রকে হত্যার খেলায় মেতে উঠেছে, কিন্তু জনগণ কিভাবে উপেক্ষিত হবে? জনগণের যে রক্তের প্রয়োজন আছে, যে চাহিদা অনুযায়ী রক্ত পাচ্ছে না, এমন কোনো পলিসি আনছে না যেভাবে জনগণের রক্তের যেটা চাহিদা আছে সেটা পূরণ করবে, এ করছে না। পঞ্চায়েতে নমিনেশন করতে গেলে আটকাতে হবে, পুলিশকে দিয়ে আটকাতে হবে, প্রশাসনকে কাজে লাগাতে হবে, গণতন্ত্রকে হত্যা করতে হবে, এটা তারা ভালো করে জানে। কিন্তু জনগণের রক্তের প্রয়োজন হচ্ছে, চাহিদা অনুযায়ী রক্ত পাচ্ছে না, এ সমাধানটা হচ্ছে না। তারা যখন পারছে না, তারা যখন ব্যর্থ হচ্ছে, তখন আমাদের মতো রাজনৈতিক দল, আমরা আগেও বলেছি, আজকেও বলছি, ক্ষমতা দখল আমাদের স্বপ্ন নয়। আমাদের স্বপ্ন সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে হবে। আমাদের স্বপ্ন, আমার মাটা যখন সন্তান প্রসবের সময় হয়ে আসছে, তখন আগে পরে যে রক্তের প্রয়োজন আছে, মাটা না চিন্তিত হয়, তা সে যেন ব্লাড ব্যাংকে গেলেই সে যাতে রক্তটা পায়, সেই চাহিদা আগে থেকেই পূরণ করে রাখতে হবে। এই সমাজ ব্যবস্থা আমরা করতে চাই। আমরা ওই সমাজ ব্যবস্থা করতে চাই যেই সমাজ ব্যবস্থাতে এখান থেকে নলমুড়ি হসপিটালে যাচ্ছেন, সেখানে গিয়ে হেভি ট্রিটমেন্ট পাচ্ছে না, কিছু হলেই আপনাকে কেন কলকাতায় রেফার করছে? কলকাতায় রেফার করা চলবে না, এখান থেকেই আপনার ট্রিটমেন্ট পাক, এর ব্যবস্থা করতে হবে। আমরা সেই সমাজ